পার্লামেন্টে হামলার বিষয়ে নিজেদের উদ্বেগের কথা ঢাকাকে জানিয়েছে নয়াদিল্লি এদিকে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তাহলে কি এই ভারত শেখ হাসিনাকে যে এখন বুদ্ধি পরামর্শ দিয়ে টিকিয়ে রেখেছে এই বুদ্ধি পরামর্শ দেওয়া পর্যন্তই সীমিত থাকবে নাকি ভারত তাদের সেনাবাহিনী পাঠাবে সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে সেটা কিন্তু লক্ষ্য করতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু আজকে বাংলাদেশে যা হলো তার আসলে সামান্যটা কি আওয়ামী লীগ জিতেনি অবশ্য আওয়ামী লীগ জিতছে পাশে অবস্থায় যে বাড়িটা পুড়ে দেওয়া হয়েছে সেখানে আজকে আবার হামলা করে ধানমন্ডি বত্রিশে গভীরাতে বুলডোজার ঢুকেছে বুলডোজার এখন ধানমন্ডি বত্রিশের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে শেখ হাসিনার পাতা ফাঁদে ছাত্ররা পা দিল কিনা এই সরকার পা দিল কিনা এতে সরকারেরই সবথেকে বড় ক্ষতি হয়ে গেল কিনা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব গত সোমবার তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতার সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না আমাদের প্রধান উপদেষ্টার কাছে সব প্রশ্ন বত্রিশ নম্বর আবারও ভাঙচুর চালানো ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়ার যে প্রস্তুতি এটা নিশ্চয়ই অরাজকতার মধ্যে পড়ে না এটা নিশ্চয়ই বিশৃঙ্খলা মধ্যে পড়ে না তাই না আমি জানি না প্রথমে প্রদেশটা কী করবেন কিন্তু এগুলোকে আগে থেকেই জানা ছিল বা কোনো প্রি অংশ এবং যুদ্ধাবস্থা কথা তিনি কেন বলেছিলেন বেকিং নিউজটি ছাপিয়েছে মানব জমিন পত্রিকায় বেকিং নিউজটির মধ্যে এসেছে আশিফ নাহিদ সহ উপদেষ্টাতে থাকা

পরিচিত করলো সকলের কাছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিলো আমরা অনেক রক্ত দিয়ে রক্ষা করছি দেশটাকে গড়ে তুলবো এদেশের মানুষ বিশ্ব দফরের মাথা উঁচু করে চলবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আল্টিমেটা ওখানে আল্টিমেটা ওখানে আলটিমেটা আলটিমেটা দেওয়া আছে একটা মানলে আর একটা আরেকটা মানলে আর একটা মুক্তিযোদ্ধার সন্তানদের তো এখন আর ওই বয়স নাই পাশপাশে সেটাও তারা পেয়ে গেল এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে মেয়েরা হল থেকে বের হয়ে আসছে বাধ্য হওয়া লাভ আমরা আগুন দাউ দাউ করে চলছে তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম সেই সম্মানটা ধুলে মিটিয়ে দিই একটা পর একটা তাদের আবদার তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা কোটা না যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে একটা পর একটা তাদের আবদার এটা করতে হবে আমরা করে দিয়েছি পরে আবার ঘুরে চাই করতে করতে হ্যাঁ কোটা তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকে কিন্তু তাদের বেশি মানে একটা খোঁজ আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো কী কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা নির্গোষীর কোটা প্রত্যেক জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সেগুলো তো আমি বাতিল করে দিয়েছি বুলডোজার ঢুকেছে বুলডোজার এখন ধানমন্ডি বত্রিশের বাড়ি গুড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে এবং ব্যাপারটা নিয়ে সব থেকে বড় আলোচনা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনার পাতা ফাঁদে ছাত্ররা পা দিল কিনা এই সরকার পা দিল কিনা শেখ হাসিনা ভাষণ দিবেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের ফেসবুক পেজে ভাষণ দেওয়ার কথা ছিল সন্ধ্যার পরেই খবর পাওয়া গেল যে ছাত্রলীগের ফেসবুক পেজটি কায়ে হয়ে গেছে সেই ফেসবুক পেজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না পরবর্তীতে অন্য মাধ্যমে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন যতক্ষণ ভাষণ শুরু করেছেন তার অনেক আগেই বত্রিশ নম্বরে যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে সেটা আমরা আগের ভিডিওতেই জানিয়েছি কিন্তু যখন গভীর রাতে রাত দশটারও পরে বত্রিশ নাম্বারে বুলডুজার ঢুকলো বুলডুজার ঢুকে বাড়ি ভাঙার কাজ শুরু করলো একটা এত বড়ো যন্ত্র চেয়ে দীর্ঘ দেখি একটা যন্ত্র বত্রিশ নম্বরে রাস্তা পর্যন্ত আসলো ভিতরে ঢুকলো বাড়ি ভাঙার কর্ম শুরু করলো প্রত্যেকে এবং টেলিভিশনের কল্যাণে ইউটিউবের কল্যাণে সারা দেশের মানুষ সারা বিশ্বের মানুষ এগুলো লাইভ দেখলো শুধুমাত্র দেখলো না ঢাকার পুলিশ ঢাকার পুলিশ এই ব্যাপারে কিছুই জানতো না পুলিশের সদর দপ্তর থেকে উদ্ধতন এক কর্মকর্তা জানিয়েছেন ছাত্রদের এরকম কর্মসূচি সম্পর্কে তাদের কোনো বার্তা ছিল না অর্থাৎ তারা জানতেন না ছাত্ররা এরকম একটা কর্মসূচি করবে তারা জানতেন না যখন কাজটা শুরু হলো মিছিল লাইভ হলো গণমাধ্যমে মিছিল করে তারা গেল সেখানে গিয়ে ধ্বংসযজ্ঞ শুরু করলো বুলডোজার ঢুকলো এত কিছু যে লাইভে প্রচার হলো তখনও পুলিশ কোনো কিছু টের পায়নি পুলিশের কারণ সেই সময় সম্ভবত পুলিশের ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারেরও ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারের যমুনাতেও সম্ভবত বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল যে কারণে সরকারেরও এটা চোখে পড়েনি প্রত্যেকটা উপদেষ্টার বাসভবনে সম্ভবত ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল যে কারণে কোনো উপদেষ্টাই এই দৃশ্যগুলো দেখেননি এবং তারা এই ব্যাপারে কোনো কথাও বলেননি এই যে চুপ থাকা এই যে ধ্বংসযজ্ঞ চালানো এই ধ্বংসযোগ্য চালানোটা শেখ হাসিনার ফাঁদে পা দিয়া কেনা এটা কিন্তু অনেকে আলোচনা করছেন অনেকে বলছেন যে শেখ হাসিনা একটা ফাঁদ পেতেছিলেন শেখ হাসিনা কুটো চাল চালতে খুবই ওস্তাদ সেরকম একটা চাল চেলেছেন একটা বক্তৃতার ঘোষণা দিয়েছেন সেই ফাঁদে ছাত্ররা পা দিয়েছে এবং অরাজকতা শুরু করেছে এবং সেই পাদে সরকারও পা দিয়েছে যে অরাজক যে মবের সৃষ্টি হয়েছে এই মবটা ছড়িয়ে পড়েছে ধানমন্ডি বত্রিশের পরে ধানমন্ডিতে শেখ হাসিনার বাসা যেটা আগের ভিডিওতে বলছিলাম যে শেখ হাসিনার বাড়ি সুধা সদনে যদি হামলা হতো ভাঙচুর হতো সেটা মোটামুটি একটা মেনে নেওয়ার ব্যাপার ছিল কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি যেটা স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত স্বাধীনতা যুদ্ধের সুতিকাগার বলা হয় এই বাড়ি এই বাড়িতেই স্বাধীনতা যুদ্ধের বহু পরিকল্পনা হয়েছে এই বাড়ি থেকেই বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ রাতে অ্যারেস্ট করা হয়েছে এই ঐতিহাসিক বাড়িটাকে টার্গেট করা হল শুধুমাত্র শেখ হাসিনার অপকর্মের দোহাই দিয়ে শেখ হাসিনা যে ভুলগুলো করেছেন তার সরকারের থাকা অবস্থায় যে ভুলগুলো করেছেন জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে ছাত্রদের হত্যাকাণ্ড সেটা শেখ হাসিনার একটা বড় ভুল ছিল যদিও শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ নানাভাবে সেটাকে নানান যুক্তি দিয়ে উপস্থাপন করার চেষ্টা করেন তবে শেখ হাসিনার যে রাজনৈতিক ভুল ছিল এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের যে রাজনৈতিক ভুল ছিল এটা আওয়ামী লীগের অনেকেই বিশ্বাস করেন এবং আওয়ামী লীগের মেনে নেয় আওয়ামী লীগের অনেকে মেনেও নেন কিন্তু শেখ হাসিনার সেই ভুলের কারণে এখন এসে এতদিন পরে এসে ছয় মাস পরে এসে শেখ হাসিনা একটা কর্মসূচি দিলেন সেই কর্মসূচির এগেনেস্টেন কোনো পজিটিভ কর্মসূচি না দিয়ে ধ্বংসাত্মক কর্মসূচি দেওয়া হলো ঘোষণা দেওয়া হলো সমন্বয় হাসরাত আবদুল্লাহ ফেসবুকে ওপেন লিখলেন আজকে রাতেই মুজিব্বাদের কবর রচনা করা হবে মুজিববাদ বাংলাদেশ থেকে উত্থাপ করা হবে মুজিববাদের যে তীর্থস্থান সেই তীর্থস্থান শেষ করে ফেলা হবে ওদিকে তার আগে একজন ইউটিউবার যার কথা বলেছিও নাম না বলে বলেছে তিনি ফেসবুক লাইভে আহ্বান জানালেন বলতো জানেন সব কিছু ভেঙে ফেলা ঘুরিয়ে ফেলো ইতিহাস থেকে ভর্তি সম্পর্কে মুছে ফেলো বুলডুজোরা কিন্তু এসেছে তার মানে হচ্ছে ওই আহ্বানে এই বুলডুজার এসেছে এত এত কর্ম হলো কিন্তু সরকার কোনো পেল না এই যে সুধা সদনে গেল থেকে শোনা যাচ্ছে যে খুলনাতে শেখ হেলালের বাড়ি ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে আক্রমণ করা হয়েছে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে এছাড়া সারা দেশেই এটা ছড়িয়ে পড়ছে ক্রমে অর্থাৎ পাঁচ আগস্টে যেরকম পাঁচ আগস্টের পরে যেরকম অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থা আবারও তৈরি হচ্ছে সেই অবস্থা তৈরি যখন হচ্ছে তখন একদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনি একটা কথা স্মরণ করা যেতেই পারে প্রধান উপদেশটা বলেছেন যে যুদ্ধকালীন অবস্থার মতো আহ আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে তাহলে কি যুদ্ধটা শুরু হয়ে গেল যুদ্ধটার সূত্রপাত কি ছাত্ররাই করলো এই আহ এই যে ঘটনাটা ঘটলো ফাঁকা মাঠে গোল দেওয়ার ঘটনাটা ঘটলো যেখানে আওয়ামী লীগ মাঠে নেই আওয়ামী খুঁজে পাওয়া যাচ্ছে না আওয়ামী অস্তিত্ব বলতে মাঠে কিছু নেই সেখানে ফাঁকা মাঠে গোল করে আত্মতুষ্টিতে যদি ছাত্ররা ভোগে কিংবা সরকার যদি আত্মতুষ্টিতে ভোগে সেটা কি হিতে বিপরীত হবে না অনেক বড় ধরনের ক্ষতির কারণ তাদের হয়ে পড়বে না সেরকম আলোচনায় চলছে কারণ এই ঘটনা অলরেডি বিশ্ব মিডিয়ায় চলে গেছে বিশ্ব মিডিয়ার আগামীকালকের মধ্যেই দেখা যাবে যে বিশ্ব মিডিয়ার প্রধান খবর হয়ে গেছে এটা তো বিশ্ব মিডিয়া যখন তোলবার হবে তখন বিশ্বের নানা পরাশক্তির থেকে সরকারের উপরে চাপ বাড়বে সরকারের উপর যখন চাপ বাড়বে তখন সরকারের কিন্তু টিকে থাকতে খুব মুশকিল হবে খুব বেশি তফলিক পোহাতে হবে এই প্রসঙ্গে একটা কথা বলা যেতেই পারে একদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারেক রহমানকে ইদানিং খুবই স্মার্ট এবং সুন্দর সুন্দর রাজনৈতিক প্রাজ্ঞের মতো একজন প্রাজ্ঞজন রাজনৈতিক সেরকম কথা বলতে শোনা যাচ্ছে এবং বিএনপিকে পজিটিভ রাজনীতি করার যে দৃষ্টান্ত সেটার পথ দেখাচ্ছেন তারেক রহমান সেই তারেক রহমান বলেছেন যে সংস্কার সংস্কার এই কথাগুলো বলে অন্য কিছুর ইঙ্গিত হচ্ছে চেষ্টা এরকম কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন অর্থাৎ নির্বাচনকে ডিলে করা সংস্কারের মূলাঝুলিয়ে নির্বাচনকে ডিলে করা এর এই কথা কিন্তু তারেক রহমানের মুখ থেকে আমরা শুনেছি আহ নির্বাচনকে আদৌ হবে বাংলাদেশের নির্বাচনকে আদৌ হবে যখন ছাত্র সমন্বয়করা বিএনপির বিরুদ্ধে কথা বলছে কখনো কখনো তারা জামাতের বিরুদ্ধে কথা বলছে কখনো নিজেরা দল তৈরি করে নিজেরাই ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে এরকম ঘটনা যখন ঘটছে তখন বিএনপির তরফ থেকে নানা রকমের সন্দেহ তৈরি সন্দেহ প্রকাশ করা হচ্ছে যেগুলো রাগঢাক করছেন না বিএনপি নেতারা প্রকাশ্যেই বলছেন এবং এই সরকার জামাত নিয়ন্ত্রিত এরকম অভিযোগও কিন্তু বিএনপির তরফ থেকে বলা হয়েছে রুহুল কবির দিদি বলেছেন যে জামাত সমর্থিত এই সরকার এরকম উক্তি করেছেন সেরকম একটা মুহূর্তে এই প্রশ্নকে সামনে এসেই চাই যে সরকার আদতে নির্বাচন দিতে চায় না তারাই অনেক সেই দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাই আহ সেরকম ঘটনা কি ঘটতে যাচ্ছে সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বিষয়ে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে সেটা কিন্তু লক্ষ্য করতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু চলে যাচ্ছে এই ধানমন্ডি বত্রিশ কিন্তু ঘুরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা ভেঙে ফেলেছে অনেক দেয়ার ভবনে আগুন দেয়া সহ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী অসংখ্য সেনাবাহিনী এসছে এবং তাদেরকে লোক বলে কিন্তু স্লোগান দিচ্ছে আবার সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু এখানে মধ্যে এসেছে আসিফ নাহিদ সহ উপদেষ্টাতে থাকা তিন তরুণ উপদেষ্টা পদত্যাগ করছেন সরকার থেকে এর মাঝে মাহফুজ আলম পদত্যাগ করবেন সবার পরে সবার আগে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম তারপরে আসিফ মাহমুদ তারপরে মাহফুজ করবেন ধাপে ধাপে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা এবং আলোচনার মূল বিষয়টা উপস্থাপন করেছেন মানব জমিন পত্রিকায় আমি মানব জমিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা নাহিদ আশিফরা পদত্যাগ করলেও সরকারে থাকতে পারেন তাদের প্রতিনিধি ছাত্রদের প্রতিনিধি সরকারে থেকে যাবে নতুন মুখ অন্তর্ভুক্ত হবে ইনুস সরকারে শুধুমাত্র ছাত্রদের প্রতিনিধি অন্তর্ভুক্ত হবে না বাংলাদেশের আরো কয়েকজন বিশিষ্ট ব্যক্তি যাদের রয়েছে নিরঙ্কুশ জনতার কাছে ক্লিন ইমেজ কয়েকজন উপদেষ্টা হিসাবে নতুন করে যুক্ত হবে। মাহফুজের জায়গায় তাদের ছাত্রদের প্রতিনিধি যুক্ত করবেন এবং তারা ধাপে ধাপে ইন সরকারের অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন কারণটা কি কি হয়েছে এর ভিতরে আভ্যন্তরীণভাবে কি চলছে কি কারণে তারা পদত্যাগ করছেন এই বিষয়টি মানবজমিন যা লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি ছাত্রজনতার রক্তাক্ত অভ্যুত্থানের পর থেকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বিষয়টি সামনে এসেছে পুরাতন ধারা পুরাতন নিয়ম সব পুরাতন সংস্কৃতি টিপর্ণ বছরকে পরিবর্তন করে নতুন ধারায় রাজনীতি নতুন ধারা সমাজপায় নতুন ধারায় মানুষের জীবনযাপন পরিবর্তনের জন্য তারা একটি পদক্ষেপ নিয়েছে সেটা হলো একটি নতুন ধারা নতুন নিয়মে রাজনৈতিক দলতয়াত করবে ছাত্র আন্দোলনের নেতারা নতুন দল গঠন প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে জাতীয় নাগরিক কমিটির ভ্যানারে শিক্ষার্থীরা সংগঠিত হলেও রাজনৈতিক দল হবে ভিন্ন সেখানে জাতীয় নাগরিক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা নেতৃত্বে থাকবেন এছাড়া সরকারে থাকা ছাত্রদের প্রতিনিধিরাও থাকতে পারেন দলের নেতৃত্বে আসার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন ছাত্র প্রতিনিধিরা তাদের একজন ছাত্রদের নতুন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে আসতে পারে ইঙ্গিতটা আসছে নাহিদ ইসলাম হতে পারে নতুন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে গুরুত্বপূর্ণ দায়িত্বে মানি হলো যার নেতৃত্বে ছাত্রদের রাজনৈতিক দলটি এগিয়ে যাবে এই মুহূর্তে বাংলাদেশে যেই জগাখছুরির রাজনীতি চলছে সেখান থেকে মানুষকে বের করে এনে নতুন ধারায় নতুন উৎসাহ উদ্দীপনায় চব্বিশের রক্তকৃ সঙ্গশে নিহত এবং আহতদের পরিবারের সদস্যদেরকে নিয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল হবে যারা এই দেশকে সংস্কারের জন্য এই দেশকে রিফর্ম করার জন্য এই দেশ আومي এবং ভারত মুক্ত রাখার জন্য ভারতের রক্তচকুকে অপেক্ষা করে যারা কথা বলবেন তারা এগিয়ে নেবে এটি নতুন রাজনৈতিক দল এই আশাটা এই আকাঙ্ক্ষাটা আমরা যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা করি আমাদের মধ্যে কাজ করছে কেননা আমরা ওই আরেক দল আসবে আরেক দল যাবে আরেক দল আসবে একই ধারা নিয়ম থাকবে সেটাকে ব্যঙ্গে দিয়ে নতুন সৎ চরিত্রবান ছাড়া রাজনীতি করা যাবে না সেই বিষয়টা সামনে আসাটা অনেকেরই কাম্য আমার মতন কামনা করছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য যিনি উৎসাহ উদ্দীপনা যোগাচ্ছেন ছাত্র সমাজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই অনুরূপ ছাত্র সমাজের সাথে সুসম্পর্ক আছে এবং তিনিও চাচ্ছেন ছাত্রদের মাছ থেকে সৎ নেতৃত্ব তরুণ নেতৃত্ব এগিয়ে যান আর সেই তরুণ নেতৃত্ব সৎ নেতৃত্বের ভিতরে অন্তর্ভুক্তি হতে পারেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মতন প্রভাবশালী ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেনের মতো প্রভাবশালী সাংবাদিক প্লাস ইউটিউবার এবং আরো যারা দেশে বিদেশে কথা বলেন দেশের জন্য সমাজের জন্য তারাও অন্তর্ভুক্ত হতে পারেন নতুন রাজনৈতিক দলটিতে চমক আসতে পারে সেই দলটির মাঝে সেই চমকের অপেক্ষা দিন হয়তোবা দিনে আমাদের তারা দলের নাম ঘোষণা এবং ধরেন একটি কমিটি তারা আহ্বায়ক আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকবে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ